প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি Hemanta tutorial এর পক্ষ থেকে আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি যাদের ইতিহাস মেজর সাবজেক্টটা আছে তাদের জন্য আজকে পার্ট ওয়ানটা নিয়ে এসেছি। আশা করি আমি যে প্রশ্ন তোমাদের জন্য রেখেছি এই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আসবে না, মাত্র গুটি কয়েক প্রশ্ন আমি তোমাদের জন্য রাখলাম। এই প্রশ্ন তোমরা যদি তৈরি করে নাও, তোমরা এর মধ্যে থেকেই সব প্রশ্ন কমন পেয়ে যাবে। আর ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ আমি স্ক্রিনে বলে দেবো, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি না, কারণ আমার হাতে সেই সময়টা নেই যে তোমাদের লিখে দেবো। তোমরা একটু কষ্ট করে শুনে নিও আর খাতায় লিখে রাখো। আর প্রত্যেকটা প্রশ্ন আমি দুবার করে বলবো যাতে তোমাদের বুঝতে এবং শুনতে সুবিধা হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আসো আমরা কি কি প্রশ্ন তোমাদের জন্য রেখেছি দেখো। তবে এর আগে আর একটা কথা বলি, আমি কিন্তু প্রশ্নগুলো বলতে বলতে মানে যেই প্রশ্ন আমি বলবো বলার সঙ্গে সঙ্গে বলে দেবো আমি যে কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে করবে, তার জন্য বলবো ভিডিওটা স্কিপ করে দেখবে না। কোন প্রশ্নটা ভালো করে করবে সেটা কিন্তু আমি প্রশ্নগুলো বলার সঙ্গে সঙ্গেই বলে দেবো, আর কত মানের থাকবে সেটাও বলে দেবো। দেখো আমরা কি প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। প্রথম প্রশ্ন আমি রেখেছি, মগধের উত্থানের পটভূমি আলোচনা করো। মগধের উত্থানের পটভূমি আলোচনা করো। পটভূমিও দিতে পারে, আবার প্রশ্নটা এভাবে দিতে পারে, মগধের উত্থানের কারণ আলোচনা করো। এর সঙ্গে করে রাখবে এক্ষেত্রে বিম্বিসারের ভূমিকা আলোচনা করো। এক্ষেত্রে বিম্বিসারের ভূমিকা আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা 10-এর জন্য তোমরা করে যাবে। পরের প্রশ্ন দেখো, আলেকজান্ডারের ভারত আক্রমণের ফলাফল আলোচনা করো। আলেকজান্ডারের ভারত আক্রমণের ফলাফল আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি তোমরা 5-এর জন্য করে যাবে। তারপরে প্রশ্ন দেখো, 3 নম্বরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, অশোকের কৃতিত্ব আলোচনা করো। মৌর্য সম্রাট অশোকের কৃতিত্ব আলোচনা করো। এই দুটো প্রশ্ন, অর্থাৎ এই দুটো কৃতিত্ব চন্দ্রগুপ্ত মৌর্য এবং অশোক, এই দুটোর মধ্যে একটা আসবেই, দুটোই তোমরা ভালোভাবে দেখে যেও।
তার মধ্যে তোমরা মৌর্য সম্রাট অশোকের কৃতিত্বটা একটু ভালো করে দেখো। পরের প্রশ্ন দেখো, অশোকের ধর্মের মূলনীতি আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অশোকের ধর্মের মূলনীতি আলোচনা করো, এটি তোমরা 5-এর জন্য করে যেও। পরের প্রশ্ন দেখো, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। দেখো আমি পতনের কারণ তিনটে রেখেছি, তিনটে পতনের কারণ রেখেছি। একটা হচ্ছে মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ, 2 নম্বর হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ, আর একটা হচ্ছে কুষাণ সাম্রাজ্যের পতনের কারণ। এবার মৌর্য সাম্রাজ্যের পতনের কারণটা তোমরা 10-এর জন্য করে যাবে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি 10-এর জন্য তোমরা করে যাবে। আর গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ, কুষাণ সাম্রাজ্যের পতনের কারণ, এটি তোমরা 5-এর জন্য করে যেও। পরের প্রশ্ন দেখো, কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো, এই কোশ্চেনটা তোমরা 10-এর জন্য করে যাবে। তাহলে আমি তোমার দেখো কৃতিত্ব দিয়েছি, চন্দ্রগুপ্ত মৌর্য কৃতিত্ব দিয়েছি, মৌর্য সম্রাট অশোকের কৃতিত্ব দিয়েছি, আর কনিষ্কের কৃতিত্ব দিয়েছি। এর মধ্যে আমি তোমাদের বলে দিয়েছি যে চন্দ্রগুপ্ত মৌর্য আর অশোক এই দুটোর মধ্যে একটা আসবে, আর কনিষ্কটা তোমরা দেখে যাবে। পরের প্রশ্ন দেখো, কনিষ্কের কৃতিত্ব তোমরা 10-এর জন্য করে যাবে। আর পরের প্রশ্ন দেখো, গৌতমী পুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। গৌতমী পুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। ধরে রাখো পরীক্ষায় এসে গেছে এমন একটি প্রশ্ন, তোমরা এটি করে যাবে 5-এর জন্য। পরের প্রশ্ন আসি দেখো, সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। আর একটা রেখেছি দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। এই দুটো কৃতিত্বের মধ্যে একটি কৃতিত্ব আসবেই। দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো আর সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। যারা পারবে না তারা সমুদ্রগুপ্তটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমুদ্রগুপ্তটা তোমরা ভালোভাবে দেখে যেও, আর দ্বিতীয় চন্দ্রগুপ্তটা জাস্ট দেখে যেও। পরের প্রশ্ন দেখো, গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা যায় কেন বা বলা হয় কেন? গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় কেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই হলো তোমাদের, এটি 10-এর জন্য তোমরা করে যাবে। এই হলো তোমাদের ইতিহাসের মেজরের যাদের পার্ট 1 আছে, মেজর সাবজেক্ট আছে, তাদের পার্ট 1 সাজেশন এটা। অর্থাৎ এই কয়েকটি মাত্র প্রশ্ন এই প্রশ্ন তোমরা করলেই তোমরা কমন পেয়ে যাবে। আর তোমাদের জন্য আমি কিছু টিকা রেখে দিচ্ছি, টিকাগুলো দেখে যেও। ষোড়শ মহাজনপদ, গান্ধার শিল্প, মথুরা শিল্প, গিল্ড ব্যবস্থা। ষোড়শ মহাজনপদ, গান্ধার শিল্প, মথুরা শিল্প, গিল্ড ব্যবস্থা। তার মধ্যে তোমরা ষোড়শ মহাজনপদ আর গিল্ড ব্যবস্থাটা খুব ভালোভাবে দেখে যাবে। এই হলো তোমাদের সাজেশন। মাত্র গুটি কয়েক প্রশ্ন তোমাদের জন্য রাখলাম। আশা করি এই প্রশ্ন করলে তোমরা সব কমন পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে, প্রশ্নগুলো পেয়ে উপকার পেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমাদের সঙ্গে তোমাদের বন্ধুরা উপকৃত হয়। আর তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের মেজর 2টা দিতে হবে কি না। যদি তোমরা বলো, আমি অবশ্যই মেজর 2টা তোমাদের জন্য ছাড়বো। তোমরা ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশন নাও। ধন্যবাদ।